চলো আজকে দেখো ঠাকুরের ভোগের সন্দেশ বানাচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু আলাদাভাবে করছি, দেখো একটু মানে যেমনভাবে সন্দেশ করে সেরকমভাবে ঠিক করছি না। এটা হচ্ছে আমি দুধের সর তুলে রেখেছিলাম, হ্যাঁ, ফ্রিজের মধ্যে দিয়ে সেই সরটাকে আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, সরটাকে গলতে দিয়েছি। তার মধ্যে হাফ ঢাকনা মতো বা অল্প মতো, যেমন তোমার পরিমাণ আমার দেখতে পাচ্ছ সেই অনুযায়ী ভিনিগার দিয়েছি। আর ওইটা দিয়ে একটু ইয়ে করে ফুটে এলো যখন, তখন চিনি দিয়ে দিচ্ছি। এই যে দেখো এরকম করে জাল দেবো, খুব সহজেই হয়ে যায়। এই যে দেখো এবার এগুলো চিনিটা গলে এসছে। এবার সেই অবস্থাতে যখন দেখবে একটু মানে মরে আসবে, হ্যাঁ মানে একটু টান হয়ে আসবে, তখন আমুল দিয়ে দেবে। এই যে দেখো আমুল দিয়ে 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 করছি। যদি দেখো যে একটু পাতলা আছে তখন আর একটু আমুল দেবে, তাহলেই হয়ে যাবে সন্দেশটা। এত সুন্দর টেস্ট হয় না এই সরের সন্দেশটা। সরের জায়গায় তোমরা খোয়াও ইউজ করতে পারো, যদি তোমাদের মনে হয় যে না এখনও সর তোলা নাই বা কিছু। এই যে দেখো আর একটু তোমার গুঁড়ো দুধ দিয়ে দিয়েছে আমুল, তোমার হয়ে গিয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, আর পাশে থেকে বেল আইকন বাটনটাকে অন করো। এই যে দেখো সন্দেশের ইয়েটা কত ঘনত্ব হয়েছে, এরকমভাবে নামাতে হবে। তারপর একটা থালার মধ্যে ঘি বা ইয়ে দিয়ে দিলে, এই যে দেখো এবার দেখো একটু ঘিটা গলিয়ে দিয়ে দিয়েছি। এটা একটু সেট হতে দিতে হবে, 1 ঘন্টা সেট হলেই আবার কাটা যাবে পিস পিস করে। তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো কিছুক্ষণের জন্য। এই যে দেখো ঢেলে দিয়েছি, ঠান্ডা হওয়ার পর এবার আমি কেটে নিচ্ছি। এই যে দেখো চৌকো চৌকো করে, আমার একটু পাতলা ঢালা হয়েছে, তোমরা চাইলে আর একটু মোটা করে ঢাললে পিসগুলো আর একটু মোটা মোটা হবে। ঠাকুরের ভোগের সময় তাড়াতাড়ি ছিল তো, তাই এই যে দেখো তোমরা চাইলে আরও মোটা মোটাও করতে পারো।